নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বরবটি আলুর একটা তরকারির রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার সাথে থেকে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে আমি বরবটি আলুর তরকারি বানানোর জন্য দেড়শো গ্রাম বরবটি নিয়েছি, দুটো আলু নিয়েছি আর একটা টমেটো আর একটা পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি। সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। বরবটিগুলোকে প্রথমে এইভাবে কেটে নিচ্ছি, একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। আর সমস্ত বরবটি আমি এইভাবে কেটে নিলাম। বরবটিগুলোকে এখন আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আর আমি যে আলুগুলো নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে ছাড়ানো হয়ে গেছে। এখন আলুগুলোকেও বরবটির মতনই লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলোও কাটা হয়ে গেল। এখন আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি। পেঁয়াজটাকেও লম্বা লম্বা করে আর সরু করে কেটে নিলাম। খুব সামান্য উপকরণেই আমি আজকে এই তরকারিটা বানাবো। আর ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে খুব ভালো লাগবে। টমেটোটাকেও আমি এরকম লম্বা লম্বা করে আর সরু করে কেটে নিচ্ছি। সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। আমি আরেকবার আলু বরবটি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আরেকবার দেখিয়ে দিলাম, আলু আর বরবটি আমি এই রকম লম্বা লম্বা করে কেটেছি। বরবটি খেতে অনেকেই পছন্দ করে না, আর এইভাবে যদি রান্না করা যায় ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগবে। আর এখানে আমি এখন রান্নাটা শুরু করব। কড়াই গরম করে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওয়ান ফোর চা চামচ কালো জিরে দিলাম। কালো জিরেটা ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে খুব হালকাভাবে একটু ভেজে নেব, আর বেশি কড়া করে ভাজবো না। একটু নরম হয়ে গেলেই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। গরমের সময় খুব বেশি মশলা খাবার খেতে ভালো লাগে না, এইরকম হালকা পাতলা রান্না করে নিলে সবারই পছন্দ হবে। এখন এর মধ্যে আমি বরবটির টুকরোগুলো দিয়ে দিলাম। আর বরবটিটাকেও আলুর সাথে মিনিট খানেক সময় ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। নুন আর হলুদটা খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তারপর আলু বরবটিটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি একটু সেদ্ধটা হয়ে যায়। মিনিট খানেক সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নিয়েছি। খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এর মধ্যে কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চিনি। অল্প একটু জল দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালো করে সবজির সাথে কষিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর আর এবার দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করব। এবার ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো মিনিট খানেক সময় আবারও। তারপর ঢাকাটা খুলে নিয়েছি আর এখন ভালোভাবে নেড়ে মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোগুলো ভালো মতো নরম হয়ে গেছে। আলু আর বরবটি প্রায় অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই গ্লাস মেপে দু গ্লাস জল। জলটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর এখন আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখে নেব আলু বরবটি ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আলু বরবটি খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও একটু নাড়াচাড়া করে আর এখন এই আরও মিনিট দুয়েক সময় ফুটিয়ে ঝোলটাকে আরেকটু শুকিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু বরবটির তরকারি। একদমই সাধারণ আর খুব কম তেল মশলায় আমি আজকের তরকারিটা বানিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখন একটা পাত্রে আমি এই আলু বরবটির তরকারিটা তুলে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।